দাদা, আপনার নাম পরিচয়?
আমার নাম দীপঙ্কর চক্রবর্তী, আমি তাহেরপুর এরিয়া কমিটির সদস্য এবং তিন নম্বর শাখার সম্পাদক।
আজ তো আপনারা ব্রিগেডে যাচ্ছেন, মূলত কি উদ্দেশ্য এবং কি বার্তা থাকছে আপনাদের?
আমাদের মূলত বার্তাটা থাকছে তাহেরপুর যে প্রতিবাদের ভাষা, তাহেরপুর যে প্রতিবাদের লড়াই, তাহেরপুর যে একটা লড়াইয়ের জায়গা, একটা উদ্বাস্তু জায়গা তাহেরপুর, সেই লড়াইয়ের জায়গা থেকে দাঁড়িয়ে আজকে তাহেরপুর বার্তা দিতে চায় এই সারা পশ্চিমবাংলার মধ্যে একমাত্র পৌরসভা তাহেরপুর, সেইখানে দাঁড়িয়ে আমরা একটা প্রদীপের মতো জল জল করে জ্বলছি। সেই প্রদীপের আলো আমরা সারা পশ্চিমবাংলার বুকে ছড়িয়ে দিতে চাই। প্রতিবাদের ভাষা, আন্দোলনের ভাষা, তাহেরপুরে যে মানুষ, তাহেরপুরের মানুষ যে বামপন্থীদের ধরে রেখেছে, সেই বার্তা আমরা তাহেরপুরের মানুষ সারা এলাকাতে পৌঁছে দিতে চাই।
তাহেরপুর থেকে কত মানুষ যাচ্ছেন আজ ব্রিগেডের উদ্দেশ্যে?
তাহেরপুর থেকে মানুষ, তাহেরপুর থেকে আজকে ব্রিগেডের উদ্দেশ্যে প্রায় শতিনেক মানুষ যাচ্ছেন আজকে।
এর জন্য কি কি প্রস্তুতি ছিল আজকে ব্রিগেড?
আমাদের প্রস্তুতি ছিল, আমরা ব্রিগেড সমাবেশের প্রাক মুহূর্তে আমরা মিছিল করেছি, আমরা পথসভা করেছি, পাড়া বৈঠক করেছি, সাইকেল র্যালি করেছি। মানুষের প্রতিটি মানুষের বাড়িতে টোটাল ওয়ার্ড ধরে ধরে প্রতিটি মানুষের বাড়িতে আমরা ব্রিগেডের যে উদ্দেশ্য, যে উদ্দেশ্যে আজকে গরিব মানুষের যে ব্রিগেড, ক্ষেত মজুরের যে ব্রিগেড, কৃষকের যে ব্রিগেড, বস্তিবাসীর যে ব্রিগেড, মেহনতি মানুষের যে ব্রিগেড, সেই ব্রিগেডের বার্তা আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে লিফলেট সহ পৌঁছে দিয়েছিলাম এবং মানুষের সাড়া আমরা যথেষ্ট পরিমাণ পেয়েছি।
তাহেরপুরে কতগুলো দখলে গেছে, কতগুলো সিট ছিল এবং কতগুলো আপনারা পেয়েছিলেন?
তাহেরপুরে তেরোটি ওয়ার্ড, সেই ওয়ার্ডের মধ্যে আটটি আমরা দখলে রাখতে পেরেছি।
কত বছর ধরে ধরে আছেন এরকম তাহেরপুরটা?
তাহেরপুর একদম প্রথম থেকে উনিশশো তিরানব্বই সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত, মাঝে পাঁচটা বছর বাদ দিলে আজকে এই প্রায় সাত বত্রিশ বছর পর থেকে পাঁচ বছর যদি বাদ দিই, সাতাশ বছর বামপন্থীরা তাহেরপুরকে দখলে রেখেছে এবং সেটা মানুষের সমর্থন নিয়েই।
আজ ব্রিগেডে আজ ব্রিগেডে কি বার্তা থাকছে?
ব্রিগেডের এই বার্তাটা থাকছে তাহেরপুরের মানুষের যে লড়াকু মানসিকতা, লড়াকু যে চেহারা, যে প্রতিবাদের যে ভাষা, সাধারণ মানুষকে পাশে নিয়ে যে লড়াই করার যে বার্তা, সেই বার্তাই আমরা ব্রিগেডের ব্রিগেডের সমাবেশে পৌঁছে দিতে চাই সারা পশ্চিমবাংলার বুকে।
নাম পরিচয়, নাম পরিচয়।
আমার নাম দীপঙ্কর চক্রবর্তী, আমি তাহেরপুর এরিয়া কমিটির সদস্য এবং তাহেরপুরের তিন নম্বর শাখার সম্পাদক।